এই যে এই জিনিসটা আমি বানিয়েছি, এটাকে কি বলে আমি জানি না, বেগুনি তো নয় অ্যাকচুয়ালি। বাড়িতে সবাই আজকে বেগুনি খাচ্ছে, নিরামিষ রান্না হয়েছে আজকে, আর সবাই বেগুনি খাচ্ছে, আমার একটু খাওয়ার ইচ্ছে হয়েছে, বাট বেগুনি আমি ডিপ তেলে ভাজা খাবো না বলে অল্প জাস্ট একদম ননস্টিকে তেল ওয়াশ মানে ব্রাশ করে দিয়ে আর হচ্ছে এটা বানিয়েছি। এটাকে কি বলে তোমরাই বলো, বেগুনের বড়া। বাট বেগুনির টেস্ট কিন্তু পাওয়া যাবে, খারাপ লাগবে না। একটু একটা সাইড একটু ইয়ে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, বাট খেতে কিন্তু খুব একটা খারাপ হবে না। মোটামুটি টেস্টটা দরকার, একটু কম তেলের মধ্যে ব্যাস। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, বেগুনি, ঢ্যাঁড়স সিদ্ধ, শুক্তো, রাইস আর একটু বাঁধাকপি। তো আজকে নিরামিষ যেহেতু।